বাসি রুটি দিয়ে বানিয়ে নিন দারুণ মজার এই nasta. বেশিরভাগ সময় রাতের রুটি বেশি হয়ে যায় আর সেগুলো সকালে আমরা ফেলে দিই। তবে আজ এই নাস্তার রেসিপিটি দেখার পর রুটি সবসময় বাঁচিয়ে রাখার আপনারা বাহানা খুঁজবেন। শুধুমাত্র বাসি রুটি ও সেদ্ধ আলু দিয়েই বানিয়ে নেওয়া যায় দারুণ মজার এই nasta. স্কুল কলেজের টিফিনেও আপনার এই নাস্তাটি ঝটপট বানিয়ে দিতে পারেন। আবার সকাল বিকেলের nasta হিসেবেও এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়, খেতে জাস্ট দুর্দান্ত হয়। এখন বাসি রুটি ও সেদ্ধ আলুর nasta বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে 250 গ্রাম আলু সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে 3টে রুটি দিয়ে নাস্তাটি তৈরি করব। আপনাদের রুটির পরিমাণ যতটা থাকবে সেই অনুপাতে আলুটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে হবে। আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আপনারা যদি এই নাস্তাটি আরও হেলদি বানাতে চান তাহলে একদম মিহি চপড করে বেশ কিছু ভেজিটেবলসও এখানে অ্যাড করতে পারেন। তো আমি একদম সিম্পলভাবে নাস্তাটি তৈরি করছি, তার জন্য আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়ে হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো আর বেশ কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। নাস্তাটি খেতে যেমন টেস্টি হবে তেমনই খুবই ক্রিস্পি হবে। আমি প্রায় দিনই ছেলেকে স্কুলে টিফিনে বানিয়ে দিই আর আমাদের বাড়ির সকলেই নাস্তাটি খেতে খুবই পছন্দ করে। বানানোর সঙ্গে সঙ্গে নিমেষেই শেষ হয়ে যায়। দেখুন আলুটা আমার রেডি করা হয়ে গেছে। এখন এই আলুটা এক সাইডে রেখে দেব। এবার নিয়েছি এই যে 3টে রুটি, আমার রাতের রুটিগুলো রয়ে গেছিলো। এখন একটা রুটি নিয়ে তার মধ্যে আলুর যে স্টাফিংটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে রুটির চার সাইডে এইভাবে ছড়িয়ে দিতে হবে। একটু বেশি করে আলুর স্টাফিংটা দিলে খেতে নাস্তাটি বেশি ভালো লাগে। আলুটা দিয়ে দেওয়ার পর আমি একটি বাটির মধ্যে বেশ কিছুটা ময়দা একটু ঘন করে জল দিয়ে মেখে রেখেছিলাম। এখন এই ময়দার ব্যাটারটা রুটির আগের দিকে এইভাবে দিয়ে দিতে হবে, এটা আঠার কাজ করবে। এবার রুটিটাকে এক সাইড থেকে টাইট করে এইভাবে রোল করে নিতে হবে। আর ময়দাটা দেওয়ার কারণে রুটিটা কিন্তু খুলবে না। ওই যে বললাম ময়দার ব্যাটারটা এখানে আঠার কাজ করবে। একই রকমভাবে 3টে রুটি আমি রেডি করে নিচ্ছি। তারপর এইভাবে ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। এখন থালাটির চার সাইডে একটু সাদা তেল হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। অল্প একটু তেল থালার চার সাইডে ভালো করে লাগিয়ে নিলেই হবে। এবার রুটির যে রোলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোই থালার ওপরে একে একে রেখে দেব।
আর অন্যদিকে কড়াইতে আমি আগের থেকে জল গরম হতে রেখে দিয়েছিলাম। এখন সে কড়াইয়ের ওপরে থালাটি রেখে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের জন্য ভাপে বসাবো। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে এই রুটিটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই অবস্থায় রুটিটা খুবই নরম থাকে, তাই ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটি ছুরির সাহায্যে রুটিটাকে ঠিক এইভাবেই পিস পিস করে কেটে নিতে হবে। একটু ধারালো ছুরি হলে কাটাটা বেশ ভালো হয়। আমার ছুরিতে সেরকম ধার নেই বলে একটু চেপে চেপে কাটতে হলো। ধারালো ছুরি হলে এই রুটিটা খুব সহজেই কাটা হয়ে যায় আর শেপটাও আরও সুন্দর হয়। তো এইভাবেই সব কটা রুটি প্রথমে আমি কেটে রেডি করে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। এবার তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আমি সাদা তেলে এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে nasta তাওয়ার মধ্যে লেগে যেতে পারে। তো তেল ভালো করে গরম করে নেওয়ার পর একে একে নাস্তাগুলো দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে করে দিতে হবে। আর যখন নাস্তার এক সাইডটা এরকম লালচে হয়ে আসবে তখন এগুলো একে একে উল্টে নেব। মিডিয়াম লো ফ্লেমে একটু সময় নিয়ে নাস্তাগুলো ভাজলে দেখবেন নাস্তাগুলো ভীষণ মুচমুচে তৈরি হবে আর খুব সুন্দর ভাজা হবে। তবে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে খুব বেশি সময় ধরে আবার ভাজতে গেলে দেখবেন আলুটা কিন্তু তেলের মধ্যে বেরিয়ে আসতে পারে, যে ভুলটা আমি করেছি। তাই গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে করেই এই নাস্তাগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে আর এইভাবে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন বাসি রুটি ও সেদ্ধ আলুর nasta আমার একদম তৈরি। আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা।